আমরা ডেলিভারি কাজ বা rapido চালাই বলে আমরা গণ্ডমূর্খ। দুই একটা আপনার মতন গরু ছাগল উঠে যায়, আমি একদম অন ক্যামেরায় বলছি। তো ভিডিওটা বানানোর অনেক উদ্দেশ্য রাইডারদেরকে, সামান্য রাইডার বলুন বা ডেলিভারি বয় বলুন, এদেরকে কিছু মানুষ কি ভাবে সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমার মনে হয় দেখা উচিত বা জানা উচিত যে রাইডারদেরকে কিছু মানুষ কেমন নজরে দেখে। আমার একটা ভিডিও ছিল, ভাইরাল ভিডিও, যার জন্য অনেক সমস্যা হয়, তো সেই ভিডিওটা ডিলিটও হয়ে যায় ইউটিউব থেকে। আর পরে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই, বাট তাতেও কিছু লোক কমেন্ট করে, বাট আমি সবার কমেন্ট ধরছি না। দেখো, খারাপ কমেন্টও থাকবে, ভালো কমেন্টও থাকবে, এটা আমিও জানি, সবাই জানে, আপনারা সবাই জানেন। বাট তার মধ্যেও না এমন একটা কমেন্ট দেবে এই ভিডিওটার জন্য, যারা দেখোনি তো দেখে নিও, ঠিক আছে। সে লিখেছে, ব্যবসা করছিস ব্যবসা কর, ভিডিও বানানোর কি দরকার, rapido ড্রাইভার না ব্লগার, কোনটা তোর প্রফেশন ঠিক কর, নয়তো একদিন ক্যামেরা দেখে কেউ আর গাড়িতে উঠবে না। তো ইয়েস, আমি দুটোই করি, আমার এটাই উত্তর। লিখেছি, আপনার মতো এখনও কাউকে পাইনি, আর ক্যামেরা দেখলে কে পালায় জানেন তো, চোর। আমি এটা একদম লিখতে বাধ্য হয়েছি স্ট্রেট কাট, ঠিক আছে। কারণ ভাই ক্যামেরা দেখে আজও অবধি কেউ না আমাকে কখনো কোনো ছোটো বড়ো কথা বলেনি। বাই the way, এটা আমি মেনশন করে দিই, কিছু লোক বা কিছু মানুষ বা কিছু মেয়ে তারা আমাকে বলেছে, দাদা ভিডিওটা তুমি করছো বা ব্লগ করছো, আমার ফুটেজটা প্লিজ দিও না। তো অবশ্যই অবশ্যই সে কেউ যদি আনকমফোর্টেবল থাকে, আমি একশো বার কোনো দিনও তার ফুটেজ বা তার ফেস বা তার ওই ফুটেজটুকুই আমি দেবো না। কেউ আনকমফোর্টেবল থাকলে তার ফুটেজ আমি দেবোই না ভিডিওতে, ওটা পুরোপুরি কাট ভাই, ওই সিনটাই কাট, তো ব্লার করা তো দূরেই থাক। সবার একটা প্রাইভেসি থাকে, সেটা কি জানিস তুই তো বাড়িতে সেই রকম লোক লোককে ওঠাস, তাই তারা কিছু বলে না। সেই রকম লোক মানে কোন রকম লোক ওঠে দাদা, কোন রকম লোক ওঠে ওয়েস্ট বেঙ্গলে? আপনি কি বলছেন কোন রকম লোক? গরু, গাধা, মূর্খ, এরা আপনার মতন? ভাই সবাই শিক্ষিত লোকই ওঠে যারা rapido বুক করে, ঠিক আছে। দুই একটা আপনার মতন গরু ছাগল উঠে যায়, আমি একদম অন ক্যামেরায় বলছি। আমি আবার কমেন্টে রিপ্লাই করি, তোমরা দেখতে পারবে। অবশ্যই যদি কারোর প্রবলেম থাকে তো আমি বলেছি আমি সেটা আপলোড করি না। আর হ্যাঁ, প্রাইভেসি হয় ওয়েতে, বাইরে না, ঠিক আছে। আমি একদম স্ট্রিক্টলি রেখেছি ভাই, কিসের প্রাইভেসি? তুমি রাস্তায় ঘুরছো, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছো, তোমার আবার প্রাইভেসি, এটা কোনো কথা? যাই হোক, তবুও তার কারোর প্রাইভেসি থাকে, সে বলে দেয়, তো সেটা আপলোড হয় না ভাই, একদম ক্লিয়ার কথা। সে আবার লেখে, এইখানটা হচ্ছে আমার সবথেকে বেশি মাথায় লাগে, যার জন্য আমি এই ভিডিওটা করছি। আদারওয়াইজ সত্যি বলতে আমার এরকম কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, কমেন্টের জিনিস কমেন্টেই সাল্টে দিতাম। সে লেখে, পড়াশোনা করলে কি আর তোকে rapido চালাতে হতো? গন্ড মূর্খ, মূর্খর সাথে মুখ লাগিয়ে লাভ নেই। তার মানে কি, কি বলতে চাইছে এরা বা এই মানুষটা, যে কেউ যদি rapido চালায় বা ডেলিভারি কাজ করে সে গণ্ডমূর্খ?
জিনিসটা খুব গায়ে লাগে। মানে আমি বা আমরা ডেলিভারি কাজ বা rapido চালাই বলে আমরা গণ্ডমূর্খ, এটা হচ্ছে সবথেকে বড় কথা। দাদা, তোমার জানার জন্য বলে দিই, rapido বয়েরা বা যারা ডেলিভারি করে অবশ্যই তারা হয়তো কোনো প্রবলেমের জন্য করে, আদারওয়াইজ তাদের এই কাজটা ভালো লাগে বলে করে যে কারোর কথা শুনবো না। তারা গণ্ডমূর্খ নয়, তাদের ব্যাকগ্রাউন্ডটা না একবার চেক করে নেবেন। অবশ্যই এটা চেক করে বা জেনে বলা উচিত ছিল যে ডেলিভারি বয়রা বা যারা rapido করে তারা গণ্ডমূর্খ নয়, ঠিক আছে? বাই the way, গণ্ডমূর্খ বলে কাজটা বা কথাটা হয়তো খুব বেশি ভুল করোনি, হয়তো সমাজের মুখে আমরা গণ্ডমূর্খ। যদি এটা না হতো তাহলে কেষ্টপুরে ওই ছেলেটাকে না আগুনে ভেবে পুড়ে মরতে হতো না, ঠিক আছে? এত বাজেভাবে ছেলেটা মারা গেছে, আইনি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এটাতে। যেই ছেলেটা ওখানে অতক্ষণ ধরে পুড়ছিল, পুলিশ দাঁড়িয়ে নাকি ভিডিও বানাচ্ছে, বাট কোনো হেল্প নেই। কেন? সামান্য ডেলিভারি বয়, সামান্য rapido র ছেলে, তাকে বাঁচিয়ে কী লাভ, মরছে মরুক না, কোনো অসুবিধা নেই। বাট হ্যাঁ, লোকাল লোকজন শুনেছি চেষ্টা করেছে, বাট তারা ব্যর্থ ছিল। বাট কোথায় ছিল দমকল? গাড়িটা প্রায় পড়েছিল আধা ঘন্টা ধরে ভাই, মানে আসতে পারলো না কোনো পুলিশ বা কোনো দমকল গাড়ি। লজ্জার বিষয় এটা। আর হয়তো এর জন্যই আসেনি যে সামান্য একটা ডেলিভারি বয় বা সামান্য একটা rapido র ছেলেকে বাঁচিয়ে কী লাভ, থাক না, ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের অন্যান্য কাজ বেশি ইম্পর্টেন্ট, হয়তো এর জন্যই। হ্যাঁ, ঠিকই বলেছো, আমরা গণ্ডমূর্খই। আদারওয়াইজ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এত তোলপাড় হয়ে থোড়ি না দুপুর রোজ ঝড় বৃষ্টির মধ্যে কাজ করি। যাই হোক, ব্যাপারটা না আরও ইন্টারেস্টিং হতে থাকে। তো সে আরও লেখে আগে যে রাস্তাটা তোর বাপের নয়, মোটর ভেহিকেল অ্যাক্টের নামে একটা কেস দিলেই বড় বড় কথা বেরিয়ে যাবে। কতগুলো গণ্ডমূর্খ দারুণ হয়েছে বলেছে বলে বেশি হনু মনে করো না নিজেকে, পড়াশোনা তো করিস না, আইন কি করে জানবি? ভাই আমরা পড়াশোনা করিনি, আমরা আইন জানি না। দাদা আপনি যে কতটা পড়াশোনা করেছেন এটা আপনার এই সমস্ত কথা বা কমেন্টের থেকে বোঝা গেছে, ঠিক আছে? এখানটা না আমার একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছিলো কিবোর্ডের জন্য। আমি লিখেছি আপনি কি জানেন আমার ব্যাপারে, আমি যে মূর্খ নাকি এডুকেটেড, আমি কোন সেক্টরে কাজ করি, আমার অ্যাকচুয়াল প্রফেশন কি, আপনি কি জানেন? কে মূর্খ কে এডুকেটেড সেটা তার কথাতেই প্রকাশ পায়। আপনি যে কতটা মূর্খ সেটা বুঝতে আমার আর বাকি নেই, আর পাবলিকেরও বাকি নেই। যাই হোক, আমার না হাসি লাগছে ভাই, মানে এই যে জায়গাগুলোতে আমি বলেছি আমি আবার সেটা আবার রিপিট করছি না, আমার হাসি লাগছে এর জন্য। যাই হোক, সে আবার কমেন্ট করে, লাস্ট কমেন্ট তার, এডুকেশনটা স্যালারি দেখে বোঝা যায়, স্যালারি কম পাস বলেই এই এক্সট্রা ইনকামের জন্য এই পথ বেছে নেওয়া, অফিসে যাওয়ার পথে যদি কিছু হয়।
অবশ্যই আমি স্যালারি কম পাই, স্যালারি কম পাই বলে এই প্রফেশনটা বেছে নিয়েছি, একদম সঠিক কথা। তার মানে এটা নয় যে দাদা চুরি করে খাচ্ছি, চুরি করে তো খাচ্ছি না দাদা, বা কারোর কাছ থেকে হাত পেতে ধার চেয়ে তো নিচ্ছি না। মানে কতটা ছোট করে দেখা হয় একটা ডেলিভারি বয় বা একটা rapido রাইডারকে, সেটা আপনাদের এই কথা থেকেই বোঝা যায়। যাই হোক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র এইটুকুর জন্য ছিল, কারণ আমরা কিছু লোকের কাছে না মানুষ নয়। যদি মানুষ হতাম তাহলে এই ধরনের কমেন্টগুলো পেতাম না। যদি মানুষ হতাম তাহলে কেষ্টপুরের এই কেসটাতে ছেলেটা যখন পুড়ছিল তখন পুলিশ দাঁড়িয়ে ভিডিও করতো না। আজকে ভিডিওটা এই অবধি, দেখা হয় পরে আর একটা নতুন ভিডিওর সাথে। Stay safe, stay at home, tata, bye bye.